মুরব্বী বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হলো কসবা থানা।
কসবা। এখানে ইয়া ওষুধ খেতে আসছেন?
এইখানে ওষুধ দিতে নিতে আসছি, খাওয়াই হয়ে গেছি। আমি এই বছর নিয়ে আমি ছয় বছর আসছি।
ছয় বছর। কেমন মানে আপনি যে আসেন?
হ্যাঁ, আমাদের রোগী ইনশাল্লাহ খুবই আল্লাহ রহমতে খুব ভালো। আমার মনে করেন যে আমার এক হ্যাঁ ইনশাল্লাহ আমাদের রোগী যেগুলা আল্লাহ তারা ভালো করছে ইনশাল্লাহ।
মানে যারা খাইছে ভালো হয়েছে নাকি? হ্যাঁ, আপনি কজন রোগী নিয়ে আসছেন?
আমি দুইটা রোগী এই বছর শেষ হয়েছে, আর একটা নতুন ঢুকছে।
তো একটা রোগী কয়বার ওষুধ খাওয়ানো লাগে?
তিনবার, তিন বছর।
কি কি রোগের মানে আপনার রোগের না?
এটা এটা হলো হাঁফানি রোগী। জি ইনশাল্লাহ ভালো হয়েছে।
সবাই ভালো হয়েছে না?
আমার মেয়েও বিয়ে দিয়েছে, আর দেখা দিচ্ছে না তিন বছর খাওয়ানোর পর।
ও আচ্ছা আচ্ছা।
এরপরে আরেকটা রোগী, তারপর তিন বছর খাওয়ানোর পর ইনশাল্লাহ দেখা
আপনি কি ওষুধ খাইছেন?
আমি ওষুধ খাইছি না, ফ্যামিলি লেগে লইছি আর কি।
ও, কয় বছর ধরে খান আপনি ওষুধ?
আমি জানি না লইছি, এই প্রথম লইলাম।
প্রথম না?
হ্যাঁ,
আচ্ছা, লোক কেমন হয়? লোক কেমন হয়?
লোক তো প্রচুর লোক, আমরা গাড়ি চালাই, লোক হয়, আমরা গাড়ি দিয়ে আনি, কমাল থেকে গাড়ি দিয়ে আনি, প্রচুর লোক হয়।
আজকে তো লোক হয়েছে না, আজকে লোক হয়েছে না, লোক প্রচুর লোক হয়, প্রচুর লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কালকে পর্যন্ত আজকে পর্যন্ত
এই ওষুধটা উনি উনি কীভাবে পাইছে? ওইটা কি স্বপ্নে নাকি?
উনি কি পাইছে, স্বপ্নে পাইছে, এটা বলতে পারবো
হ্যাঁ, স্বপ্ন পাইছে না? ও আচ্ছা।
আপনি তো ভালো মতো চিনেন ওনারা।
দেখুন, আমি শরীফ চৌধুরী, হারুন চৌধুরীর ছেলে। শ্বাসকষ্টের জন্য হাঁপানি রোগের চিকিৎসা করা হয় এইদিকে।
কত বছর ধরে চিকিৎসা করেন আপনার?
এটা আজকে পঞ্চান্ন বছর যাবত আমার দাদি থাকতে করতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
পঞ্চান্ন যে বছর, আরো বেশি না, আমি যতটুকু জানি কিন্তু আমি বুঝে দেখতেছি হইতেই আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে আপনার জানা মতে
আমার জানা মতো হইতেই আছে, পুরা সমাজে সবই জানে কম বেশি।
মানে কত বছর কত বছর ওষুধ খাইতে হয়?
এটা তিন বছর খাইতে হয় ওষুধটা, তিন বছর, কার্তিক মাসের এক তারিখে।
তিন বছর। মানে বছরের কোন কোন দিনে ওষুধ দেন?
আর দূরের থেকে যখন আসে রংপুর, পাবনা, পটুয়াখালী, দিনাজপুর থেকে দূরের থেকে আসার জন্য তার করা হয়েছে তিন দিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো যারা দূরের রুগী তারা কি ওষুধ নিয়ে যায় তিন দিনের জন্য নাকি তারা থাইকে খাইয়ে যায়?
না না না, খাইয়া যায়, খাইকে খাইয়া যায়। তারা আজকে আসলে হয়তো কারো বাড়িতে থাকে, খাইকে পরের দিনকার রাত্রে বাস খাইয়া চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথা বুঝছেন?
তো তাহলে এই আপনাদের এই যে ওষুধটা, এটা এটা আসলে এটা কিভাবে, এটা কি কোনো অলৌকিক পাওয়া নাকি স্বপ্নে পাওয়া?
জি না না না, এটা স্বপ্নে পাওয়ার ওষুধ। জি, আমার আমার দাদি স্বপ্নে পাইছে, তার জন্য আমার বাপের, আমার বড় মাই পাইছে, ঠিক আছে?
আচ্ছা,
বড় মার পর পর দাদি পাইছে, দাদি পাওয়ার পরে আমার আব্বাই ধরছে, আব্বাই আমারে দিয়ে গেছে, তার জন্য আমি এখন উপস্থিত করতেছি ইনশাল্লাহ।
তাহলে চার পিউট আপনি? আচ্ছা আচ্ছা,
যদি কোনো ইয়া হয়ে থাকতো তাহলে তো আর এটা করা যাইতো না, তাই না?
জি জি। তো তাহলে প্রতি সিজনে প্রতি সিজনে রুগী কেমন হয়?
অনেক বছর যাবত সমাজ সবাই জানে।
কতজন রুগী সেবা পায় এরকম আনুমানিক?
তো আনুমানিক মনে করেন যে পনেরো ষোলোশো, পনেরো ষোলোশো হয় বা একটু বেশি হয়, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা। ও।
তাহলে ভালো হওয়ার পর আর আসেন।
ভালো হওয়ার পরে তো আসে না, তারা আরেকজন রুগীলা পাঠায়, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম শত শত রুগীলা বলতেছে যে ভাই আজকে আমার এই তিন বছর শেষ, আল্লাহর রহমতে আমি ভালো হয়েছি।
আপনার হাদিয়াটা কিভাবে নেন? যারা হাদিয়া কি সিস্টেমে নেন হাদিয়াটা?
হাদিয়াটা মনে করেন যে এই যে রোগটা মানে যেই একটা হাঁপানি রোগেরটা, এটা আমাদের কাছে বরপূজা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তার জন্য আমরা এটার হাদিয়াটা মনে করেন যে দেড়শো টাকা নেই, ঠিক আছে?
অল্পই। আচ্ছা আচ্ছা
আর পঞ্চাশ টাকা হচ্ছে দুধ মিঠাইয়ের জন্য, এক পা দুধ এক পা মিঠাই, আর হচ্ছে দশ টাকার আবির, তার জন্য হয় দুশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা,
আমি গত বছর ইয়া এই বাইশ সালের থেকে বাইশ সালের থেকে দুই মানে একশো টাকা কমাই লিখছি। কেন কমাইছি? তত ততটা বছর সতেরোটা বছর ছিল আওয়ামী লীগের ক্ষমতায়, ঠিক আছে? আমার রিসিট আমার ধরতে দিচ্ছে না, আমার ঘরে আমার থাকতে দিচ্ছে না, আমি আরেক বাড়িতে থাকতে হইছে, ঠিক আছে? আমি তাদেরকে পানি আইনা
তাইলে আপনার রুগীদের হাদিয়া ওরা নিয়ে যেত?
হ্যাঁ নিয়ে যাইতাম,
উফ,
টাকা তারা আমারে ভাগ করে দিত। আমার মানে এরকম ইয়াটা, আমরা গরিব মানুষ, হয়তো যে আমার বাপের আরেক মানে আরেক ঘরের মধ্যে নিয়ে ফেলা রাখি, কথা বলছেন, অথচ মূল্যায়ন করে না।
এখন কেউ ডিস্টার্ব করে?
এখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আসে নাই কেউ, পারবেও না ইনশাল্লাহ, বাকিটা যদি আল্লাহ রহমত থাকে।
ধন্যবাদ।
নাম কামাল উদ্দিন ফালু চৌধুরী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা সেবামূলক যে কার্যক্রম হচ্ছে, এ বিষয়ে আপনার আপনার এলাকাবাসী কিভাবে তাদেরকে সহযোগিতা করতেছেন ওনাকে?
এটা এটা আমরা এলাকাবাসী সহযোগিতা করতেছি। এটা আমার যে ডিমায় পাইছিল স্বপ্নে, তো দিয়ে গেছে আমার বাবিরে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমার বাবিরে দিয়া যাওয়ার পর আমার বাবি দিয়া গেছে আমার বাইশটারে, আমার বাইশটায় মারা গেছে। এখন দিয়ে আমার নাতিয়ে এটা সেবামূলক ইয়া করতেছে। আমরা তার সার্বিক সহযোগিতা করি যাতে মানুষের কষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা। আমরা একটা অভিযোগ পাইছি যে আগে আওয়ামী লীগের আমলে এই এই যে অল্প একটা হাদিয়া আসতো, এই হাদিয়ার টাকাটা তারা ভাগ করে নিয়ে যেত। এখন
আওয়ামী লীগের আমলে তারা ওই টাকাটা এই ইয়া কইরা যেই টাকাটা হইতো না, এই টাকাটা চেয়ারম্যান নিজে বাইক নিয়ে যেত।
চেয়ারম্যানে
হ্যাঁ, চেয়ারম্যান, বাসার চেয়ারম্যান নিজে নিয়ে গেছে, নিয়ে ইচ্ছামূলক তাদের অল্প অল্প দিত, আর হেরা মেম্বার টেম্বার লইয়া ভাগ করে নিত না।
চেয়ারম্যান মেম্বার দিয়া তাদের তালিকা আছে।
হাদিয়া তো দেবে, উনি ওষুধ দিচ্ছেন, উনি হাদিয়া নিবে, তো চেয়ারম্যান কিভাবে নেবে?
এটা চেয়ারম্যান নিছে গা। এরপরে পাঁচ তারিখের পর আমি এবং জসিম চৌধুরীর নেতৃত্বে এটা হেরারটা হেরার সম্পূর্ণ পায় না, কেউ ডিস্টার্ব করে না, এনে আসেও না।
এখন তার কেউ ডিস্টার্ব করে না। ধন্যবাদ।